স্মৃতি আমাদের মনে থেকেই যায়। ছোটোবেলায় দেখতাম এই ভাদ্র মাস আসলে শনিবার দেখে পাতা পোড়াতো। পাতা মানে কলার পাতা। এই কলার পাতায় তাল পিঠে বানাতো আর আমাদের সেটা খুব মজা লাগতো। তবে চলো, নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এই তালপিঠেটা বানানো দেখে আমার একটা কথা খুব মনে পড়ছিল, সেটা হলো ছোটোবেলায় মা যখন বলতো তালপিঠে বানাবো, আমি আর আমার ভাই কতটা আনন্দ করতাম তার ঠিক ছিল না। আর বাবুকে দেখছি বাবুও খুব মজা পাচ্ছে। বাবুর মতো অতটা দুষ্টুমি না করলেও তবে ভালো লাগতো আমাদের। আর এই তালপিঠে বানানো দেখতে বেশ ভালোই লাগে। মোটা যে কলার পাতাগুলো আছে সব কলার পাতায় এটা আবার হয় না, তো সেই কলার পাতা কেটে নিয়ে আসা হতো, তারপর বানানো হতো। এই কলার পাতা প্রথম নিয়ে এসে ধুয়ে মুছে নেওয়া হতো। আর এই তাল পিঠেটা বানানো খুব সহজ। তালটা গুলে তারপর একটু জাল দিয়ে, আবার কেউ যদি জল না দিয়ে তালটা গোলে, তালটা না জ্বালালেও হয়। আর যদি তুমি তালে জল দাও তবে জ্বালাতে অবশ্যই হবে। তবে আমাদের এই তালটা পুরো কাঁচা তাল, এতে কিন্তু জল দেওয়া ছিল না, ওই কারণে তালটা না জ্বালিয়েও পেরেছে। তাই এর মধ্যে দিয়ে দিয়েছে কাঁচা তাল, কিছু চিনি, মানে পরিমাণ মতো, যে যেমন মিষ্টি খাবে সেরকম অনুযায়ী মিষ্টিটা দিতে হবে। আর দিয়ে দিয়েছে চালের গুঁড়ো। তোমরা চাইলে চালের গুঁড়োর বদলে তোমরা ময়দাটাও ব্যবহার করতে পারো। আর এই পিঠেটা বানাতে খুব মজাদার, কারণ বাবুও খুব মজা পাচ্ছিল। একটুখানি নিয়ে কলার পাতায় দিয়ে তারপরে একটু আস্তে করে প্রেশার দিতে হয়। খুব একটা মজার জিনিস, বেশ ভালোও লাগছিল আর বাবু এতে খুব মজাও পাচ্ছিল। বেশ কিন্তু ভালো লাগার একটা বিষয়। এইভাবে হচ্ছে বানাতে হয়। আর আমাদের বাড়িতে এখন এই বাবুর কারণে প্রায় অনেকটা সময় পিঠে বানানো লেগেই থাকে, কারণ ও পিঠেটা খুবই পছন্দ করে। মানে আমরা যতটা না খাই ও সেইটুকু উসুল করে নেয়। ওর ঠাম্মির কাছে বায়না করে, নয়তো বা আমার কাছে। আর তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখো তারা প্রত্যেকেই জানো আমার বাবু কী পরিমাণ পিঠের বায়না করতে পারে। আর দেখো বেশ কিন্তু মজাও লাগছে এটা বানানোর। আরও বরং মায়ের থেকে ঠাম্মির সঙ্গে বানাচ্ছে, ওর মজাটা কিন্তু একটা অন্যরকম। ঠাম্মি আর নাতি যখন কিছু একটা করে তখন ব্যাপারটা কিন্তু একটু অন্যরকম মজাদার, তাই না? আর কতই বা গল্প করছে, এত গল্প থাকে, আর ওর বায়নাটাও বেড়েই চলে। কিভাবে বানাতে হয়, ঠাম্মি তোমার ছোটোবেলাটা কেমন কেটেছে, কতই না বায়না আমার ছেলের। দেখো প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে দিয়ে দিয়েছে কড়াইতে। কড়াইটা একটু গরম করে নিয়েছে। তারপর ওই কলার পাতার মধ্যে পিঠেটা রয়েছে সেইভাবে ভাঁজ করা অবস্থায় দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে একটু উল্টে দিয়েছে। আর এই পাশে ছিল সরাটা, ওই সরাটা খালি যাচ্ছিল, ওই জন্য সরার উপরও একটা একটা করে দিয়ে দিচ্ছিল। তাওয়ায় ভাজলে দুটো তিনটে করে দেওয়া যায়, যেহেতু কড়াইতে রয়েছে ওই জন্য কড়ার জায়গাটা নিচে একটু কম, তার জন্য একটা একটা করে ভাজছে। আর এই দিকে এই দেখো কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখতে একটা পিঠেও বানানো হয়ে গেল, একদম সহজ উপায়। আর এর মতো সহজ আমার মনে হয় না কিছু আছে। এই দেখো পিঠেগুলো দেখতে দেখতে ভাজা হয়ে গেল, খুবই সুন্দর তাই না? আর পিঠেটা কিন্তু দারুণ একটু দেখতে, হালকা হালকা একটু পোড়া পোড়া, তার উপরে একটু হলুদ কালারের, যেহেতু ওই তালটা, আর তালটা কাঁচা তালের বলে কিন্তু কালারটা খুবই সুন্দর আসছে। আর এত সুন্দর একটা ফ্লেভার তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে চলো আমরা রেডি টেডি হয়ে একটু বেরিয়ে পড়েছি চারপাশটা দেখার উদ্দেশ্যে। দেখো সূর্যি মামাটা অস্ত চলে গেছে। তবে চলো চারপাশটা একটু ঘুরে দেখি। যেহেতু অন্ধকার হয়ে আসছে ওই জন্য একটু তাড়াতাড়ি করতে হবে। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে, কথা হবে, আর অনেক গল্প হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।